প্রথমত জানি তাকে একজন রাজনৈতিক কর্মী হিসাবে ছাত্র জীবন থেকেই রাজনীতি করতে না পেরে শেষে আপনার ইকনমি বা আপনার কল্যাণমূলক অর্থনীতি বা রাষ্ট্রের কে কিভাবে করে মানুষের উপকার করা যায় সেই দিকে চলে এসেছে দ্বিতীয়ত তাকে জানি একজন শোনার জন্য দ্বিতীয়ত হচ্ছে এই যে একজন প্রকৃতি সেই সমস্ত রেয়ার একেবারে মধ্যে একজন যার জনগণের সঙ্গে সম্পর্কটা অত্যন্ত ঘনিষ্ঠ তো তাকে জানি যে সে একজন অত্যন্ত ভালো সংগঠক আজকে আমাদের সৌভাগ্য যে আমরা এই আলোচনায় এসে আমাদের দেশের কয়েকজন বরেণ্য মানে বিশেষজ্ঞ অর্থনীতিবিদ এবং আপনার সমাজবিদ তাদের সঙ্গে আমরা এখানে তাদের কথা শোনার সৌভাগ্য আমাদের হয়েছে একই সঙ্গেই যারা এই নদীর উপরে কাজ করছেন পানির উপরে কাজ করছেন তাদের কিছু বক্তব্য শোনার আমাদের সৌভাগ্য হয়েছে আমি বক্তব্য দীর্ঘ করার অবকাশ নেই জানিও না আমি এটা স্বীকার করে না আমার উচিত বলে আমি মনে করি নিঃসাদ সাহেব আমাদের বন্ধু মানুষ তিনি একজন সত্যিকার অর্থে অত্যন্ত অত্যন্ত জ্ঞানী বিশেষজ্ঞ এই বিষয়ের উপরে অর্থ দেবিত আমাদেরকে সমৃদ্ধ করেছেন তাদের আহ জ্ঞান নিয়ে প্রতিপক্ষে যে জিনিসটা আমরা উঠে এসেছি আলোচনার মধ্যে দিয়ে সেটা হচ্ছে যে বাংলাদেশে যে পদ্মা ম্যারেজ এবং পদ্মা সেতু এটা প্রয়োজনীয়তাটা এটা অস্বীকার করবার উপায় নেই একই সঙ্গে যে জেলাগুলো যে মানুষেরা এই সেতু বা অপেক্ষা করছে তাদের প্রয়োজনটা এটা আমরা এখানে উপলব্ধি করেছি একই সঙ্গে এর যে আপনার ক্লাইমেটিক যে কন্ডিশন সেটা কি দাঁড়াবে এতগুলো মানুষ প্রায় আট কোটি নয় কোটি মানুষের জীবন জীবিকা তার কি অবস্থা দাঁড়াবে সবকিছু মিলিয়ে এই পদ্মা ব্যারেজ এবং পদ্মা সেতু এর যে প্রয়োজন এটা আমরা এখানে উপলব্ধি করেছি একই সঙ্গে আমরা এটা উপলব্ধি করতে সক্ষম হয়েছি যে দীর্ঘকাল প্রায় সাতবারের প্রায় এটা ফিজিক্যালি স্টাডি হয়েছে এর উপরে আলোচনা স্টাডি হয়েছে কিন্তু দুর্ভাগ্যক্রমে এখন পর্যন্ত আমরা সেটা ঠিক একটা ডিসাইসিভ কোনো জায়গায় আসতে পারে। যে কথা এখানে আমাদের বিশেষজ্ঞরা বলেছেন অত্যন্ত জোর দিয়ে আমি সে কথাটা অত্যন্ত জোর দিয়ে বলতে চাই যেই কাজগুলোর সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হচ্ছে পলিটিক্যাল কমিটমেন্ট রাজনৈতিক কমিটমেন্টটাই হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন সেটাই দরকার এবং সেটা তখনই তৈরি হবে যখন সেটা জনগণের মধ্য থেকে উঠে আসবে এই দাবিটা এটাও কিন্তু অত্যন্ত জরুরি তাই আমি খৈয়ামকে বলছিলাম যে পরে উচিত হবে তার গোটা অঞ্চলটা এই বিষয়টা নিয়ে জনগণের মধ্যে একটা জাগরণ সৃষ্টি করা যেটা আমাদের মারা আব্দুল আহমেদ তার করতে সক্ষম হয়েছিলেন তিনি ফারাক্কা মার্চ করে

নিঃসন্দেহে পরবর্তী সরকারগুলোকে কাজগুলো করতে হবে কিন্তু আজকে একটা সুযোগ তৈরি হয়েছে এই অভূতপূর্ব একটি ছাত্রগণের মধ্য দিয়ে আমাদের একটা জাতীয় ঐক্য তৈরি হয়েছে সেই জাতীয় ঐক্যকে সামনে নিয়ে আমরা যদি সবাই আমাদের মূল বিষয়গুলোকে সামনে আনতে পারি এবং সেই বিষয়গুলো যদি কাজ করে চিন্তার ঐক্য আমাদের যে থাকে তার নিঃসন্দেহে আমরা সফল হব আজকে ফারাক্ষা ব্যারিস বা ফারাক্ষা বাদ শুধু ফরিদপুর এলাকার রাজবাড়ি এলাকার সমস্যা নয় তা আজকে পুরো দক্ষিণাঞ্চলের সমস্যা সুতরাং ওই মানুষ আপনার সমস্ত নাগরিকদেরকে যেটা বললেন সেই নাগরিকদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে সবাদেরকে হয়ে তাদেরকে সেই দাবি নিয়ে সামনে দাঁড়াতে হবে সেই যে সরকারি আসুক যেটা আমাদেরকে আমরা চাই যেটা ডক্টর বলেছেন যে আগে থেকে এই বিষয়ে আমরা কাজ করতে পারি কিনা অবশ্যই আমরা এই বিষয়টাতে আপনার অত্যন্ত সচেতন আপনারা জানেন যে আমাদের আহ দলের বর্তমান চেয়ারপারসন দেশান্ত্রী খালোদা জিয়া তিনি অনেক আগে দ্বিতীয় সেতুর কথা কমিট করছেন তার কমিটমেন্ট আছে আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা মনে করি যে এই সমস্ত অঞ্চলগুলোতে এখানে যেখানে জীবন জীবিকা প্রশ্ন জড়িত আছে আপনার মানুষের নিরাপত্তার প্রশ্ন আছে যে প্রশ্নটা আইন নিশাদ সাহেব করেছেন যে প্রসঙ্গটা তুলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ প্রসঙ্গ যে দক্ষিণাঞ্চলের বহু অংশ এখন আপনার মানুষ চলে যাচ্ছে ছেড়ে যাচ্ছে কারণ আর আর বাসগোযোগী থাকছে না এটা তো একটা ইম্পর্টেন্ট একটা ইস্যু আমার মনে হয় পরবর্তী সরকারগুলো নয় জনগণেরও এই বিষয়ে অত্যন্ত সজাগ থাকা উচিত আমি বক্তব্য দীর্ঘ করবো না আমি এই কথাটুকু বলি শেষ করতে চাই কিছুই নির্ভর করবে মানুষের উপরে আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছি দেশ স্বাধীন করেছি আমরা তার পূর্বে বাহান্ন সালে আমরা ভাষা আন্দোলন করেছি উনসত্তরে আন্দোলন করেছি এবং সব শেষে এই দীর্ঘ পনেরো বছর ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করে আমরা একটা জায়গায় পৌঁছেছি এই জুলাই মাসে অগাস্ট মাসে আমরা একটা ভয়াবহ দানবীয় একটা সরকারকে আমরা সরতে সক্ষম হয়েছি শুধু আমরা পারি আমরা যে ঐক্যবদ্ধ থাকি আমরা পারি এবং আমার বিশ্বাস যে আমি আমরা পারবো আমার আমি যে রাজনীতিবিদ হিসাবে আমি তাদের মতো আপনার টেকনোক্রেটস নই এবং সেগুলো আমার জানানোর বিষয় নয় আমি এইটুকু বুঝি যে আমার দেশের মানুষের যে পালস সেটা আমি বুঝি আমার দেশের মানুষ পরিতে চায় উন্নতি চায় একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক ব্যবস্থা চায় ও সেই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে কিন্তু সমস্ত বিশেষগুলোর সমাধানের পথ খুঁজে পাওয়া যাবে অনেকে আজকাল অনেক কথা বলছেন সংস্কার হচ্ছে সংস্কার তো আমরা অনেক আগে উপলব্ধি করেছি আমরা দুই হাজার ষোলো সালে আমরা প্রথম ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছি। যেখানে আমাদের সমস্ত পরিবর্তনের কথা সংস্কারের কথা আমরা বিএনপির পক্ষ থেকে বলেছি বেগম জিয়া বলেছেন কিন্তু আমরা দল রাজনৈতিক দল হিসাবে আমরা অত্যন্ত সচেতন জনগণের যেটা প্রয়োজন এবং কালের যুগের সঙ্গে সঙ্গে যে পরিবর্তনটা দরকার রাষ্ট্র কাঠামোর পরিবর্তন আনা দরকার সে ব্যাপারে আমরা অত্যন্ত সচেতন সচেতন ভাবে আমরা সামনে দিকে এগুলছি আমি শেষ করতে চাই এইবারে যে আপনারা যারা আজকে এই উদ্যোগটা নিয়েছেন নেতৃত্বে আপনারা সামনের দিকে বলি যাবেন যাবেন না যে যে স্পিরিট সেই সঙ্গে নিয়ে আপনারা এই আন্দোলনকে সামনে নিয়ে যাবেন অবশ্যই সমস্ত জনগণ আপনাদের সামনে থাকবে জনগণ থাকলে আগামী দিনের সরকার আপনাদের সঙ্গে থাকবে ওটা বিশ্বাস করি ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানো ধন্যবাদ